আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা আজকে একটি নতুন দোয়া শিখব। দোয়াটি হচ্ছে কঠিন রোগ মুক্তির দোয়া। মহান আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য কঠিন রোগ মুক্তির জন্য একটি বিশেষ দোয়া শিখিয়েছেন, তা হচ্ছে রব্বি আন্নি মাসান্নি ইয়াদুররু ওয়া আং ওয়া আনতা আরহামার রহিমিন। তাহলে আমরা জানি এই দোয়াটি কঠিন রোগ মুক্তির দোয়া। আরেকবার বলতেছি, রব্বি আন্নি মাসান্নি আদ-দুররু ওয়া আনতা আরহামার রহিমিন। দোয়াটির অর্থ হচ্ছে আমি দুঃখ কষ্টে পড়েছি, তুমি সর্বশ্রেষ্ঠ দয়ালু। তাহলে আমরা এই দোয়াটির অর্থ জানলাম, আমি দুঃখ কষ্টে পড়েছি, তুমি সর্বশ্রেষ্ঠ দয়ালু।